আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু আমি পাঁচটা বাস স্কিন নিয়ে আসলাম। তো আশা করি এই পাঁচটা বাস স্কিন কিন্তু আপনার অনেক ভালো লাগবে। তো এই পাঁচটা বাস স্কিন দিয়েই কিন্তু আপনি মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন, ঠিক আছে? তো আপনার গেমের যে প্রথমে যে বাসটা আছে, এই বাসটাতেই কিন্তু এই স্কিনগুলো সেট করতে পারবেন। আর এই স্কিনগুলো কীভাবে সেট করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া আছে। তো আপনারা ফুল ভিডিওটা না দেখলে কিন্তু বুঝবেন না। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Skin, bus mode, map mode, O B B, ঠিক আছে? তো আপনারা তো কিন্তু সব সময় পেয়ে যাবেন এই চ্যানেল থেকে। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং স্ক্রিনগুলো ডাউনলোড করে খেলুন। আর কিভাবে ডাউনলোড করবেন তো এই ভিডিওটিতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন কিভাবে ডাউনলোড করবেন দেখিয়ে দিই। সর্বপ্রথম আপনারা এই জায়গায় সাবস্ক্রাইব লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পর আপনারা আবার এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় এল দেখতে পারবেন, তো এল একটা ক্লিক করে দিবেন। তো গাইস, এই এলে যদি আপনি ক্লিক করে দেন তাহলে আমি যদি নতুন নতুন ভিডিও ছাড়ি তাহলে কিন্তু আপনার কাছে ভিডিওগুলো পৌঁছবে আর আপনি ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? তো সাবস্ক্রাইব করার পর আপনারা এই জায়গায় মোর অপশন লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই জায়গায় আবার একটা মোর অপশন লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই মোর অপশনে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই জায়গায় ডাউনলোড লিঙ্কের নিচে একটা ভিডিও লিঙ্ক পাবেন। তো এই ভিডিও লিঙ্কে একটা জাস্ট ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস, ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ভিডিও আসবে। তো ভিডিও আসলে পরে আপনারা এই জায়গায় মোর অপশন লেখা দেখতে পারবেন। তো জাস্ট এই মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আবার একটু নিচে দেখবেন মোর অপশন লেখা। তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। করার পর কিন্তু এই জায়গায় দেখতে পারবেন পাঁচটা লিঙ্ক দেওয়া আছে। তো এই জাস্ট এই লিঙ্কে ক্লিক করে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে কিন্তু এই জায়গায় স্ক্রিন দেখতে পারবেন। তো জাস্ট আপনারা ডাউনলোড করার জন্য আপনারা এই জায়গায় ডাউনলোড অপশন দেখতে পারবেন। তো জাস্ট এই ডাউনলোড অপশনে একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, ক্লিক করার পর কিন্তু আপনাদের এই জায়গায় ডাউনলোড হবে, ঠিক আছে? তো দেখেন ডাউনলোড হইতেছে। তো ফ্রেন্ডস দেখেন ডাউনলোড হয়ে গেল। তো এই জায়গায় যতগুলো স্ক্রিন দেওয়া আছে, তো চাইলে কিন্তু আপনি সবগুলো স্ক্রিন ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে কিন্তু অ্যাড করতে পারেন। তো দেখেন আমি কিন্তু এই জায়গার মধ্যে একটা ডাউনলোড করলাম। দেখেন ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর সুন্দর বাস স্ক্রিন। তো এই জায়গার মধ্যে ডাউনলোড করে নেবেন আপনারা।
তো ফ্রেন্ডস, ডাউনলোড করার পর আপনারা কিন্তু সরাসরি গেমে চলে যাবেন। তো ফ্রেন্ডস, গেমে আসার পর আপনারা কিন্তু এই প্রথমে যে বাস মোডটা পাবেন, তো এই বাস মোডে কিন্তু আপনাদেরকে ওই স্কিনটা অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য কিন্তু আপনাদের এই যে তিনটা আইকন লেখা দেখতে পাচ্ছেন, তো জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এই জায়গায় হাইট লেখা দেখতে পারবেন, তো জাস্ট এই হাইট লেখাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা তার উপরে একটু দেখতে পারবেন যে ব্রাউজার লেভে লাইব্রেরি, তো জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এই ডিভাইস গ্যালারি, তো জাস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদেরকে আপনার ওই ডাউনলোড অপশনে নিয়ে যাবে, ঠিক আছে। তো ডাউনলোড আসার পরে কিন্তু আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন, করার পর আপনারা দেখতে পাবেন যে এখন যেগুলো ডাউনলোড করলেন, ঠিক আছে, তো সেগুলো কিন্তু আপনাদের আসবে। তো আসার পরে আপনারা জাস্ট এইটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন গাইস, স্ক্রিনটা কিন্তু অ্যাড হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু এইভাবে ডাউনলোড করতে পারবেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখনও যদি সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সুন্দর সুন্দর skin, bus mode, map mode, O B B এগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনাদের আমি যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে কিন্তু আপনি সাথে সাথে নোটিফিকেশন পাবেন, আর নোটিফিকেশন পাওয়ার পরে কিন্তু আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন।